পঁচিশ সালে নতুন বাংলাদেশে তারা জন্ম নেয় নাই, এদের জন্ম চোদ্দ শত বছর আগে হয়েছে। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইয়াস্তাগফির লাকুম রাসূলুল্লাহ লাওয়াউ রুউসাহুম ওয়া রাআইতাহুম ইয়াসুদ্দুনা ওয়া হুম মুস্তাকবিরুন। আমার আল্লাহ কয়, আয় আয় নবীর কদম মোবারকে আয়। কেন? আমার রসুল তোদের জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাইব। এ কিশোরগঞ্জের মুসলমানেরা, আমার প্রাণের ভাই বোনেরা, আমার আল্লাহ চোদ্দ শত বছর আগে নবীর পক্ষে তাদেরকে দাওয়াত দিয়েছিল। এই বেদ্যপগুলো আমার আল্লাহর ডাকে সাড়া দেয় নাই, এরা নবীর ডাকে সাড়া দেয় না। আমার আল্লাহ কয়, ওরে বান্দা বান্দিরা, হে আমার পাগল বান্দা বান্দিরা, আজকে তোমাদের মাহফিলেও তো তারা আসবে না, এতে তোমরা কষ্ট পাও না কেন? আল্লাহ কয়, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইয়াস্তাগফির লাকুম রাসূলুল্লাহ লাওয়াউ রুউসাহুম ওয়া রাআইতাহুম। এরা নবীর ডাকে সাড়া দেয় নাই, তারা কি করেছিল? আল্লাহ কয়, লাওয়াউ রুউসাহুম, লাওয়াউ রুউসাহুম শব্দের অর্থ আলেমরা বুঝতে পারবে, আপনার এলাকার সাধারণ মানুষ হয়তো অর্থ আপনাদের বুঝে আসবে না। আমি আপনাদেরকে বলে দিয়ে যাই, লাওয়াউ রুউসাহুম শব্দের অর্থ হলো নবীর ডাকে সাড়া না দিয়া আমার নবীর দিক থেকে তারা মাথাটা ঘুরিয়ে দিল। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আজকে যেমনি ভাবে রাস্তা থেকে বলেন, মাহফিলের সামনে দাঁড়ায়া বলেন, আমাদের কথাগুলো যখন তারা শোনে, আমরা যখন নূরের নবী বলে ডাক দেই, আমরা যখন দাঁড়ায় নবীজিকে সালাম জানাই, এরা মাথাটা ঘুরাইয়া বাড়ির দিকে চলে যায়। আমার আল্লাহ কয়, এরা হাবিবুল্লাহর ডাকে সাড়া দিল না, এরা মাথা ঘুরাইয়া বাড়ির দিকে চলে গেল। কেন তারা মাথা ঘুরাইলেন? আল্লাহ কয়, ওয়ারাইতাহুম ইয়াসুদ্দুনা ওয়া হুম মুস্তাকবিরুন। এদের ভিতরে অহংকার ঢুকেছে, এদের ভিতরে গোমরাহি ঢুকেছে। কি এরা কয়, নো নো, আমরা কেন নবীর ডাকে সাড়া দেব? নবীর দেখতে তো আমাদের মতোই সাধারণ মনে হয়, নবী তো আমাদের মতোই সাধারণ মানুষ। এই আয়াতের ব্যাখ্যা যদি করতে চান, সূরা ইয়াসিনের মধ্যে যাইতে হবে। আমার আল্লাহ কয়, ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা। সাবধান মনে রাখেন, আমার আল্লাহর আয়াতের বাণী, এই আয়াত কোনো মুমিনদের জন্য না, এই আয়াত কোনো ইমানদারদের জন্য না, এই আয়াত হচ্ছে কাফেরদের জন্য। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, তাদের জন্য আমার আল্লাহ এই আয়াত নাজিল করে দিলেন। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, তারা কয়, নো নো, মোহাম্মদের ডাকে কেন সাড়া দেব? তার দেখতে তো আমাদের মতোই দেখা যায়। এই কথা কোন ইমানদার কোনোদিন বলে নাই। আবু বকর কোনোদিন কয় নাই নবী আমার মতো, উমর ফারুক আজম কোনোদিন বলে নাই নবী আমার মতো, ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাই নবী আমার মতো, মাওলা আলী বলে নাই নবী আমার মতো। আজকে দেড় ফাতার মোল্লা বাস স্ট্যান্ড থেকে তিন টাকার কিতাব কিনা মসজিদে বৈশা ফতুয়া দিচ্ছে নবী আমার মতো। এরাই তো মুসলমানদের সবচেয়ে বড় দুশ্মন। কথা কন ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা?